এরপরে প্রশ্ন হলো তাবলীগের দু গ্রুপ দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব রয়েছে দায়ীদের দুই গ্রুপ মুখোমুখি অবস্থা সাধারণ মানুষ হবে আমাদের করণীয় কি এটি আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে দাওয়াত তবলিগের মধ্যে আমরা তবলীগ জামাতের মধ্যে দুইটা গ্রুপ দেখতে পাচ্ছি এবং দুইটা গ্রুপই শশ অবস্থানে বেশ অনড় এর মধ্যে কখনো কখনও আমরা মারামারির ঘটনাও দেখেছি খুবই দুর্ভাগ্যজনক অধ্যায় সাধারণ মানুষ হিসাবে আমরা কখনও মারামারি অথবা এ জাতীয় অ্যাগ্রেসিভ কোনো কাজে কেউ লিপ্ত হলে তাদের থেকে আমরা দূরে থাকবো তাদেরকে আমরা ইগনোর করে চলব এটি হলো প্রথম কথা দ্বিতীয়ত হল এই দুটি গ্রুপের মধ্যে তুলনামূলক কারা হকের কাছাকাছি কাদের মধ্যে ভুলটা ভুলের পরিমাণ বেশি সেটা আমাদের নিরূপণ করার চেষ্টা করতে হবে করে আমরা অবশ্যই তুলনামূলকভাবে যারা ভালো মনে হয় আমাদের বিবেক বিবেচনায় আমাদেরকে আল্লাহ তাল্লা যে আকল দিয়েছেন সেটার দ্বারায় তাদেরকে আমাদের গ্রহণ করতে হবে এর পাশাপাশি আমাদের লক্ষ্য রাখতে হবে যে দুইটা গ্রুপ বিবাদমান দুইটা গ্রুপকে এক করার কোনো সুযোগ কোনো উপায় যদি থাকে তাহলে সেই পথটা আমাদের অবলম্বন করতে হবে কোন অবস্থাতেই মুসলমানদের মধ্যে বিবাদমান দুটি গ্রুপের মধ্যে আগুন জ্বালানো তাদের মধ্যে বিবাদকে আরও বাড়িয়ে দেওয়া বা তাদের মধ্যে ঝামেলা বৃদ্ধিতে কোনোভাবে ভূমিকা পালন করা এগুলো উচিত নয় একজন মুসলমানের জন্য এম হাসিব আপনার প্রশ্ন তো দিয়েছি সাইয়েদ আরমান আহমদ আপনি লিখেছেন গুণামুক্ত জীবনযাপন করার উপায় কি পরিপূর্ণভাবে গুনামুক্ত জীবনযাপন করা আসলে কঠিন অনেক ক্ষেত্রে অসম্ভবও কিন্তু ইমানদারের চেষ্টা থাকবে গুণামুক্ত জীবনযাপন করার জন্য আর সেটির সবচেয়ে সহজ উপায় হলো গুনাহের পরিবেশ গুনাহের প্রতিবেশ এগুলো থেকে নিজেকে দূরে রাখা যত বেশি আপনি গুনাহের পরিবেশ থেকে দূরে থাকবেন তত বেশি গুনাহ থেকে বেঁচে থাকা আপনার জন্য সহজ হবে দ্বিতীয়ত গুণামুক্ত জীবনের জন্য নিজের দৃঢ় সংকল্প এবং ঐকান্তিক প্রচেষ্টা খুব বেশি গুরুত্বপূর্ণ কেউ যখন নিজেকে তাকোয়ার উপরে রাখবার সংকল্প করেন এবং সেই সংকল্পটা যখন খুব সুদৃঢ় হয় তখন তার জন্য সেই কাজটা আল্লাহ সুমতাল্লা সহজ করে দেন আল্লাহ বলেছেন নহম জাহাদা লানা কেউ যখন আমার রাহে আসার চেষ্টা করে সেই চেষ্টা তাকে সর্বোচ্চ পর্যায়ের চেষ্টা সাধনা তখন আল্লাহ সুমাতাল্লা বলেছেন যে লানাহাদম সুবুলানা তাকে অবশ্যই অবশ্যই আমি আমার দিকে আসার বহু পথ দেখিয়ে দেব তো একজন মুসলিম তিনি চেষ্টা করবেন তার জায়গা থেকে জীবন যাপন করার জন্য পরিবেশ যেমন বেছে নেবেন সেরকম গুনাহের পরিবেশ যেন না থাকে সেরকম পরিবেশ বেছে নেবেন তার জীবনযাপনের জন্য ঠিক তেমনিভাবে যারা গুনাহা থেকে বাঁচার জন্য সংগ্রাম করে সেরকম সেরকম মানুষজনের সান্নিধ্য তাদের সোহবত তাদের সাহচর্য সেটাকেও তিনি বেছে নেবেন গুনাগারদের সাহচর্য থেকে তিনি বেঁচে থাকবেন ঐকান্তিক প্রচেষ্টা দৃঢ় সংকল্প থাকবে কোনো গুণা হয়ে গেলে দ্রুততার সাথে তবা করে লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আলার কাছে মাপচেয়ে নেবেন এবং সর্বোপরি আলাসমাদ আলার কাছে দোয়া করবেন চোখের পানি ফেলবেন ইশালের মাধ্যমে আমরা গুণমুক্ত জীবনযাপন করতে পারব